সামান্য আঘাতেই ভেঙে চৌচির RCC ব্লক। নিম্নমানের RCC ব্লক দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ, জনরোষে মুখে পড়ে গা ঢাকা দিল প্রভাবশালী ঠিকাদার। নিম্নমানের RCC ব্লক বানিয়ে রাস্তা নির্মাণ, জনরোষে পড়ে লেজে গোবরে অবস্থা এক প্রভাবশালী ঠিকাদারের। ঘটনা ঘটে উত্তর জেলার পানিসাগর আন্টি ব্লকের অন্তর্গত পূর্ব জলাবাসা গ্রাম পঞ্চায়েতের মাধবপুর ১ নম্বর ওয়ার্ড এলাকায়।
এক টুকরি সিমেন্ট। ওই দেখো।
পানিসাগর আন্টি ব্লকের উদ্যোগে পূর্ব জলেবাসা গ্রাম পঞ্চায়েতের মাধবপুরের প্রধান রাস্তা থেকে মধ্যটিলা যাওয়া রাস্তাটি নিম্নমানের বরাত পায় জলেবাসা এলাকার ঠিকাদার মলয় দেব। বিগত বেশ কিছুদিন যাবৎ কাজ চলাকালীন সময়ে স্থানীয় জনগণ কাজটির গুণগত মান নিয়ে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। তাদের দাবি, গ্রামে প্রবেশের একমাত্র রাস্তাটি সঠিকভাবে নির্মাণ করতে হবে। এলাকাবাসীদের অভিযোগ, পেবার ব্লক দিয়ে তৈরি রাস্তাটির সাইডে বসানো গার্ডওয়ালের নির্মাণের জন্য যে RCC ব্লকগুলো নির্মাণ হচ্ছে তা খুবই নিম্নমানের। পাশাপাশি তাদের আরও অভিযোগ, রাস্তার উভয় পাশে ব্লক বসাতেও আরডি দপ্তরের নিয়মকানুন মানা হচ্ছে না। বিক্ষুব্ধ এলাকাবাসীরা জানান, শ্রমিকদের দেওয়া তথ্য অনুযায়ী বিগত 10-12 দিন পূর্বে তৈরি করা RCC ব্লকগুলো হাতের চাপে নিমেষেই ভেঙে যাচ্ছে। এই নিয়ে শ্রমিকদের সতর্ক করা সত্ত্বেও স্থানীয় প্রভাবশালী ঠিকাদার এলাকাবাসীদের অভিযোগকে পাত্তা না দিয়ে নিম্নমানের নির্মাণ চালিয়ে যাচ্ছে। আর তাতেই সোমবার সহ্যের বাঁধ ভেঙে যায় এলাকাবাসীদের। এই অবস্থায় ঠিকাদার সেখান থেকে গা ঢাকা দেয়, অর্থাৎ পালিয়ে যায়।
এখানে কয় লাইন করে ব্লক বানানোর কথা আসলো?
তিন লাইন করে বয়াইছে, বয়াইছে তার দুই লাইন।
দুই লাইন বয়সে। ব্লকগুলার গুণগত মান কীরকম?
মান তো ভালো নাই, মান তো সবে তো দেখছে, নিজেও দেখছে।
তখন আপনারা গ্রামবাসী কি চাইতেছেন?
কাজটা আমরা ভালো হইতো। এসডিও স্যার ডাইরেক্ট আমরা কইছি, ওই যে ইয়ে করছে, বলটাটা বয়াইছে, বলটার মাঝে জয়েন মারিয়া দিত সিমেন্ট মশলা দিয়া, অন্তত তারা যে মাটি দিয়া বলিয়া তুলে লাগিয়ে মজা দিয়ে
এটা কাজ কে করাইতেছে? এটা কি আরডির কাজ?
আর
তো আপনারা এখন চাইতেছেন কি তা?
কাজটা আমরা ভালো হইতো।
আমরা কাজ ভালো হইব। এই কাজে এটা বলটা তুলতে হইব, এটা বলটা লাগাইলে মানতাম না।
তখন আমরা কাজটা কিন্তু দেশের একটা উন্নত লাগিয়া, দেশের উন্নত লাগে কাজটা আছে, কাজটা কিন্তু বারবার দিত না।
এই বলটা সব তুলতে হইব, এটা বলটার আমরা মানতাম না।
এই বছর দিলে যে এগুলো হয়তো আরো 10, 15, 20 বছর কাজ আর তো কাজটা যাতে আমরা উন্নত মানের কাজ হয়, লাস্টিং করতো, কাজে লাস্টিং করতো, এটা।
ঠিকাদার সেখান থেকে পালিয়ে গেলেও তার এক সাগরেদ 7-5 বলে গ্রামবাসীদের প্রলোভিত করতে ময়দানে নামে। যদিও জনতার প্রশ্নবাণে বরাদপ্রাপ্ত ঠিকাদারের মুখোশ নিশ্চুপ হয়ে যায়।
এক টুকরি সিমেন্ট। ওই দেখো।
10 দিনের ব্লক, পাও দিয়া মারলে ভাঙি যায়, কারণ কিতা?
10 দিনের ব্লক
এটা 21 দিন না গেলে এটা ইয়ে হয় না। এখানে কাজ ধরার তো 7 দিন হয়ে যায় ওখানে বানি। ওই ব্লক না, এটা আগের বানানি, আগের।
কতদিন আগের?
এটা 20-25 দিন ওই দেখেন না, এটা শক্ত হয়ে গেছে। এটা আমরা এই দিক থেকে মাল আনি।
কোনটি?
আমি ব্লক বানাই দেই, আজকে বানাই দেই, কালকে পারবানি ভাঙতা।
খালি বালু, খালি বালু।
দেখো, প্রথম যেটি ব্লক বানাইছে এটি এখানে রইয়া গেছে, যেটি নতুন বানানি হয়েছে এই ব্লকটা একটুখানি ওর এখানে।
আপনারে
এলাকাবাসীদের জিজ্ঞাসা, আরডি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সহ সংশ্লিষ্ট আধিকারিকরা কেন এই নির্মাণ কাজ পরিদর্শনে আসছেন না? তাহলে কি সেই দুর্নীতিপরায়ণ ঠিকাদারের সাথে কি সেটিং করে নিয়েছেন? এভাবে কি ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নমূলক কাজের ভাবধারাকে কলঙ্কিত করার চেষ্টা করছে দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সহ সংশ্লিষ্ট আধিকারিকরা? সে যাই হোক, মানুষ যে তাদের প্রাপ্য অধিকারের বিষয়ে ক্রমেই সচেতন হয়ে প্রতিবাদের ময়দানে ঝাঁপাচ্ছে, এদিনকার পূর্ব জলাবাসা গ্রাম পঞ্চায়েতের মাধবপুর ১ নম্বর ওয়ার্ডের প্রতিবাদী তার জলজান্ত প্রমাণ। এখন পানিসাগর আরডি দপ্তরের কোর্টে বল। এলাকাবাসীদের অভিযোগ মূলে সংশ্লিষ্ট নিম্নমানের কাজের বিষয়ে কি ভূমিকা গ্রহণ করে সেদিকেই তাকিয়ে প্রতিবাদী স্থানীয় বাসিন্দারা। Bureau report, news Vanguard.